চট্টগ্রামের লোহাগাড়ায় দুই দিনের ব্যবধানে ঘটল বড় দুর্ঘটনা। বুধবার বাসের সঙ্গে মাইক্রোবাসের সংঘর্ষে নারী ও শিশুসহ দশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও চারজন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ছয়জন নারী, তিনজন পুরুষ ও একজন শিশু বলে জানা গেছে। বিপজ্জনক বাঁকের কারণে এসব দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে।
কুষ্টিয়া থেকে লোহাগাড়া পেরিয়ে কক্সবাজার যাচ্ছিল একটি মাইক্রোবাস। বুধবার সকালে রিল্যাক্স পরিবহনের দ্রুতগতির বাস চুনতি জঙ্গলি এলাকার মহাসড়কের একটি বাঁকে আসে। তখন চালক হার্ড ব্রেক করতে গেলে বাসটির সামনে অংশ ঘুরে যায়। এতে বাসটি মহাসড়কে আড়াআড়ি হয়ে পড়ে। উল্টো দিক থেকে আসা কক্সবাজারগামী দ্রুতগতির একটি মাইক্রোবাসের সঙ্গে বাসের সংঘর্ষ হয়। মুহূর্তেই কক্সবাজারগামী দ্রুতগতির আরেকটি মাইক্রোবাস দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসটিকে পেছন থেকে ধাক্কা দেয়। এ সময় মাইক্রোবাসে থাকা সাতজনের মৃত্যু হয় ঘটনাস্থলে, আহত হন পাঁচজন। লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একজন ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান আরও দুইজন। লোহাগাড়া ফায়ার সার্ভিস ও হাইওয়ে থানা পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
জাঙ্গালিয়া স্পটে সাতজন আর হাসপাতালে তিনজন ডেড বডি মারা গেছে।
বাস চালক ঘটনাস্থল থেকে পলাতক। আর এই হাই যে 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 গাড়িটা বেশি দুর্ঘটনার শিকার হয়েছে ওই গাড়ির ড্রাইভার মারা গেছে। আর ওই ওইটা ওই যে ওই যে আরেকটা যে হাইস গাড়ি আছে আপনার, ওইটার ওই গাড়ির যে ড্রাইভার ওইটা সম্ভবত চিকিৎসাধীন আছে।
বিপজ্জনক বাঁকের কারণে এসব দুর্ঘটনা ঘটছে বলে ধারণা করা হচ্ছে।
হঠাৎ করে এসে হাইসকে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে সাথে সাথেই ঘটনাস্থলে আমরা সাতজনের লাশ দেখতে পেয়েছি।
যেহেতু এটা চার লাইন না, এটা দুই লাইন, এখানে প্রতিনিয়ত অদক্ষ ড্রাইভারের কারণে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা।
হাইওয়ে রাস্তাটা চার লাইন করতে হবে স্যার, চার লাইন করলে এটা আপনার অ্যাক্সিডেন্ট একটু কমবে।
এর আগে একই স্থানে ঈদের দিন দুই বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হন। এছাড়া গতকাল মঙ্গলবার একই স্থানে দুটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে আটজন আহত হয়। Masudul Haque, D B C news, Chattogram.